নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার এক অভিজাত হোটেল, যেখানে আজ বন্ধন ব্যাংকের তরফ থেকে লিভিং লিজেন্ড, অর্থাৎ জীবন্ত কিংবদন্তি, যার 38 বছরের খেলোয়াড় জীবনে অনেক ওঠাপড়া সত্ত্বেও তিনি এমন এক দৃষ্টান্ত স্থাপন করেছেন, যিনি প্রথম এশিয়ান খেলোয়াড় হিসেবে টেনিস হল অফ ফেমে জায়গা করে নিয়েছেন। তার এই কলকাতার জার্নি থেকে, কলকাতা থেকে জার্নি শুরু, আবার এই কলকাতাতেই প্রথম এই অভ্যর্থনা তিনি পেলেন। অভ্যর্থনা প্রদানকারী বন্ধন ব্যাংক। সঙ্গে পেয়ে গেছি এই বন্ধন ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর তথা অন্তর্বর্তী CEO mister রতন কুমার কেশকে। কথা বলে নেব তার সাথে। রতনবাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার।
Leander Paes inducted to Tennis Hall of Fame, first Asian player. Bandhan ব্যাংকের তরফ থেকে তাকে প্রথম কলকাতায় এই সম্মান পাওয়ার পর একটা মানে কিংবদন্তি প্লেয়ারকে অভ্যর্থনা দিতে পারে কেমন?
আমাদের খুবই খুশি হয়েছে, আমরা খুব গর্বিত। লিয়েন্ডারের জন্য পুরো দেশ গর্বিত, আমরাও গর্বিত। যেটা আমরা বললাম যে লিয়েন্ডারের জার্নি যেমন কলকাতা থেকে শুরু হয়েছে, ইস্ট থেকে, লিয়েন্ডার এখনও ইস্টেই থাকে, কিন্তু ও সারা পৃথিবীতে স্পোর্টস নিয়ে ওর নিজের এক্সেলেন্স ছড়িয়েছে। তো আমরাও সেরকম বন্ধন ব্যাংক কিন্তু আমরা ইস্ট থেকে শুরু, আমরা এখনও ইস্টে হেডকোয়ার্টার, কিন্তু আমরা সারা ভারতবর্ষে আমরা ইম্প্যাক্ট ক্রিয়েট করছি আর আমরা এক্সেলেন্স ছড়াচ্ছি। তো সেই হিসাবে আমাদের দুজনের মধ্যে একটা সিমিলারিটিস আছে। তো আমরা সেই জন্য ভাবলাম যে আমরা লিয়েন্ডারকে সেলিব্রেট করবো, লিয়েন্ডারের এই ইন্টারন্যাশনাল হল অফ ফেমের অ্যাচিভমেন্ট যেটা, সেটা সেলিব্রেট করব। এটা করতে পেরে আমাদের খুবই গর্ববোধ হচ্ছে।
যেমনটা জানা যাচ্ছে যে লিয়েন্ডার এর সাথে বন্ধন ব্যাংকের একটা চুক্তি হয়েছে আগামী দিনে পথ চলার, এবং হয়তো সেখানে 250 মিলিয়ন অর্থাৎ 25 কোটি ছেলে মেয়ের ক্রীড়া ভবিষ্যৎ নিয়ে কাজ করার ক্ষেত্রে এই সূচনা হয়েছে। এই বিষয়টা কিভাবে?
এটা কিন্তু চুক্তি হয়নি। লিয়েন্ডার ওর নিজের একটা ভিশন আছে, ও এটাকে এক্সপ্রেস করেছে যে 250 মিলিয়ন চিলড্রেনকে ও মেন্টাল আর ফিজিক্যাল হেলথ ইম্পার্ট করবে, হেলথ এডুকেশন ইম্পার্ট করে তাদেরকে সাপোর্ট করবে। সেটা লিয়েন্ডারের মিশন, এটা কিন্তু বন্ধন ব্যাংকের মিশন না। কিন্তু আমরা যেহেতু সোসাইটিতে ইম্প্যাক্ট ক্রিয়েট করি, তো আমরা এক্সপ্লোর করব যে কিভাবে লিয়েন্ডারের সাথে এই যে ওনার মিশন আছে ওটাতে কিভাবে পার্টিসিপেট করা যায়, কিভাবে কি না, এগুলো সব পরে ডিসকাস করে আমরা এক্স্যাক্টলি আমরা ভেবে দেখব কিভাবে করব। কিন্তু এই মুহূর্তে আমরা ওটাকে সাপোর্ট করি ওনার মিশনটাকে, যে হ্যাঁ এটা খুব ভালো কজ, আর ওনার কজের সাথে আমাদের একটা কজ মেলে, যে উনি ইম্প্যাক্ট ক্রিয়েট করতে চান, আমরা ইম্প্যাক্ট ক্রিয়েট করি। চুক্তি কিন্তু হয়নি কিছু।
অর্থাৎ বন্ধন ব্যাংকের বন্ধন ব্যাংকের সাপোর্ট পাবে লিয়েন্ডার পেজ তার এই আগামী ভিশনে এবং মিশনে। সাধারণত আমরা জানি ব্যাংক ইকোনমিক বুস্ট আপের ক্ষেত্রে কাজ করে সোসাইটিতে এবং সেই সঙ্গে মানুষের আর্থিক উন্নতির দিক দিয়ে চেষ্টা করে বা তার সুদ বা তার সার্ভিস এইসব বিষয়। বন্ধন ব্যাংক তো শুরু করেছিল 10,000 টাকা থেকে, আজকে একটা লিজেন্ড ব্যাংকে পরিণত হয়েছে, প্রথম কলকাতার ব্যাংক হিসাবে। এবং যেটা দেখা যাচ্ছে যে বন্ধন ব্যাংক সোসাইটির অর্থাৎ সমাজের বিভিন্ন অংশে শুধু আর্থিক নয়, সামাজিক বিকাশও এগিয়ে আসছে, যেমন ভাবে লিয়েন্ডারকে সাপোর্ট করছে। এই যে একটা অর্থনৈতিক কর্মকাণ্ড থেকে সামাজিক কর্মকাণ্ডে অবতীর্ণ হওয়া, এটাকে কিভাবে দেখছেন? এবং আজকে আপনাদের যিনি মাথা চন্দ্রশেখর ঘোষ, তার জন্মদিন, এই যে জিনিসটা সামাজিক কর্মকাণ্ডে অবতীর্ণ হওয়া, এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে সমাজে কোনো ইম্প্যাক্ট ক্রিয়েট করতে গেলে অনেক ভেহিকেল আছে, বহুভাবে ইম্প্যাক্ট ক্রিয়েট করা যায়। ইম্প্যাক্ট ফিনান্সিয়াল এম্পাওয়ারমেন্ট বা জব ক্রিয়েশন আমাদের মধ্যে দেশের পক্ষে খুব জরুরি ওটা। তো আমরা যদি আমাদের ব্যাংকিং এর থ্রু দিয়ে, যেটা আমাদের বিজনেস, আমরা ব্যাংক বিজনেস এটা আমাদের একটা, এর থ্রু দিয়ে যদি আমরা ইকোনমিক এম্পাওয়ারমেন্ট ক্রিয়েট করি, তাতে করে যদি জব ক্রিয়েশন হয় আর তারা যদি লাইভলিহুড ইমপ্রুভমেন্ট হয়, সেটাই আমাদের মিশন। তো এই মিশনের সাথে আমাদের কাজ যেটা বন্ধন ব্যাংক, আমরা কিন্তু এই মিশনেই লেগে থাকবো। আমরা ইকোনমিক এম্পাওয়ারমেন্ট ক্রিয়েট করব আর আমরা সোশ্যাল ইম্প্যাক্ট তার থ্রু দিয়ে হবে, এটা আমাদের কাজ। লিয়েন্ডার ভেবেছে যে আমাদের মতো একটা ব্যাংক এই যে সোশ্যাল ইম্প্যাক্ট করছি আমরা জায়গায় জায়গায় সারা ভারতে, ও ভেবেছে যে আমরা ওনার সাথে পার্টনারশিপ করতে পারি, কিভাবে করব কি না আমরা ভেবে দেখব, কিন্তু সেটা উনি ভেবেছেন। আর হ্যাঁ, চন্দ্রশেখর ঘোষ স্যারের আজকে তো ওনার জন্মদিন, উনি বন্ধন ব্যাংক ক্রিয়েট করেছেন, আমরা সবাই গর্বিত ওনার অ্যাচিভমেন্টে, আর আমরা সবাই ওই ওনার লেগেসি থেকে আমরা ক্যারি ফরওয়ার্ড করব।
অর্থাৎ একজন লিভিং লিজেন্ড, সে যখন বন্ধন ব্যাংককে চয়েস করছে যে yes, this is the only bank who can accumulate with me in this vision and mission, এই বিষয়টা কেমন লাগে?
আমি জানি না লিয়েন্ডার শুধু আমাদের ব্যাংকে চয়েস করেছে কিনা, কিন্তু আমরা, উনি যেটা বললেন যে আমরা প্রথম টু ফেলিসিটেট হিম আজকে, সেটা আমরা প্রথম ফেলিসিটেট করছি। এইসব এত বড় কাজ তো একা হয় না, এত বড় কাজ করার জন্য আরো অনেক পার্টনার লাগবে। আমার মনে হয় Leander being a legend, Leander যা কাজ করেছেন, যা অ্যাচিভ করেছেন, আরো অনেকে ওনার সাথে জুড়বে, আমাদের মতো আরো অনেকে জুড়বে, কিন্তু আমরা গর্বিত আমরা জুড়তে পেরে।
দর্শকদের উদ্দেশ্যে বন্ধন ব্যাংকের তরফ থেকে যদি আজকে কিছু বার্তা দিতে চান।
না, বার্তা কিছু আলাদা কিছু নেই। আমরা কাস্টমারদের ফোকাস করে আমরা ব্যাংকিংটাকে আরও এগিয়ে নিয়ে যাবো। আমরা সোশ্যাল ইম্প্যাক্ট ক্রিয়েট করতে থাকবো। আপনারা আমাদেরকে সুযোগ দিন, যাতে করে আমরা আরও ভালো করে ব্যাংক চালাতে পারি আর আপনাদেরকে আমরা মদত দিতে পারি।
অর্থাৎ যেমনটা রতন কুমার কেশ উনি জানাচ্ছেন যে আপনারা যদি সহযোগিতা দেন তাহলে বন্ধন ব্যাংক আপনাদের সর্বতোভাবে পরিষেবা দিতে প্রস্তুত এবং আগামী দিনে সামাজিক বিকাশের মাধ্যমে এবং অর্থনৈতিক বিকাশের মাধ্যমে সমাজকে উন্নতির দিকে নিয়ে যাওয়াতে বন্ধন ব্যাংক বদ্ধপরিকর। কলকাতার আইটিসি রয়্যাল বেঙ্গল থেকে ভিডিও জার্নালিস্ট মীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ।